আসসালামু আলাইকুম। এ ঘটনার বর্ণনাকারী ছিলেন জাবির বিন আবদুল্লাহ আল আনসারী। বর্ণনা এমন: দাত আর রিকাতে আমরা ছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। সে সময় আল্লাহ রাসূল যেন ঘুমাতে পারেন সেজন্য তাকে একটি ছায়াযুক্ত গাছের নিচে রেখে আমরা চলে গেলাম। তার তলোয়ার তখন ঝোলানো ছিল গাছের সাথে এবং সাহাবীরা এদিক সেদিক গিয়ে অন্য কোনো গাছের নিচে আশ্রয় নেন। সে সময় মুসলমানরা গাতফান যুদ্ধে লিপ্ত ছিল এবং শত্রুরা মুসলমান দলকে অনুসরণ করছিল। আল্লাহর রাসূল এবং সাহাবীরা যখন গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, তখন গাওরাথ বিন হারিস নামে এক মুশরিক তলোয়ার নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছে গিয়ে বলল, আমার থেকে কে তোমাকে এখন রক্ষা করবে? আল্লাহ রাসূল ভীত হলেন না, চমকেও গেলেন না, বরং তিনি বললেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন। লোকটি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এমন কথা শ্রবণ করল, তখন তার দেহখানি থরথর করে কাঁপতে লাগল। প্রকৃত সত্য কথা হচ্ছে, আল্লাহ রাসূল এমন বিপদেও ভীত হতেন না। কিন্তু আপনারা জানেন কি তিনি কেন ভীত হতেন না? এর কারণ ছিল ভীত না হওয়াই ছিল তার অন্যতম গুণ, যা আল্লাহ সকল আম্বিয়াকে দেননি। বিপরীতক্রমে এও বলা যায়, আল্লাহ রাসূলকে ক্ষতি সাধনে উদ্যত ব্যক্তির দিলে ভয় খুদ আল্লাহই ঢুকিয়ে দিয়েছিলেন। আল্লাহ রাসূল বলেন, আমি ভয়ের উপর বিজিত। সঙ্গত কারণে গাওরাথ বিন আল হারিসার দিলে ভয় প্রবেশ করে এবং তার হাত থেকে তলোয়ার পড়ে যায়, যেটি আল্লাহ রাসূল নিজের হাতে নিয়ে বলেন, এখন তোমাকে আমার আক্রমণ থেকে কে রক্ষা করবে? সে বলল, কেউ না। তলোয়ার এখন আপনার হাতে। যেহেতু তলোয়ার আপনার হাতে, আমাকে হত্যা করুন যদি আপনি মনে করেন। সে আরও বলল, আপনি যদি আমাকে হত্যা না করেন, আমি ওয়াদা করছি যে আমি আর কখনো আপনার বিরুদ্ধে লড়াই করব না, এমনকি যারা আপনার সাথে লড়াই করছে তাদের সাথেও থাকব না। আল্লাহ রাসূল সে ব্যক্তিকে সেখানেই হত্যা করতে পারতেন, কিন্তু তিনি তাকে হত্যা না করে ক্ষমা করে দেন এবং তাকে ইসলাম গ্রহণের দাওয়াত দেন। তবে লোকটি দ্বীন কবুলে অস্বীকৃতি জানায়। সে বলল, আমি দ্বীন গ্রহণ করব না। এরপরও আল্লাহ রাসূল তাকে ক্ষমা করতে থাকেন। আপনারা কি আন্দাজ করতে পারেন আল্লাহ রাসূল গাওরাথ বিন আল হারিসাকে ক্ষমা করে দেওয়ার পর সে তার লোকদেরকে কি বলেছিল? সে বলেছিল, আমি সর্ব উত্তম ব্যক্তির নিকট থেকে ফিরে এসেছি। সুবাহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।